আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি দেখাবো মাছের বাজার। দেখুন কি কড়া রোদ উঠছে আজকে। এদিকে আমার শাশুড়ি নিয়ে আসছে পুঁই শাক, ছোটো মাছ, এই যে ছোটো মাছ, যে ইচা মাছ, বড় মাছ। এগুলোকে ভালো করে কেটে শাশুড়ি আর আমি কেটে নেব। কেটে নেওয়ার পর ভালো করে ধুয়ে আবার বক্সে বক্সে নিয়ে নেব, যাতে ফ্রিজে রাখা যায়। আমরা প্যাকেটে রাখি না, বক্সে রাখি। বক্সে রাখলে ভালো, সহজেই বক্স থেকে নেওয়া যায়। এদিকে ডাল বসালাম। ডাল বসিয়ে ডালটা হওয়ার পর বাগার দিয়ে নেব। এদিকে মাছ ভুনাটা বসিয়ে নিয়েছি। অল্প একটু মাছ, ছোটো মাছ ভুনা করব। আপনাদের যাদের মাছ ভুনা খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের দোয়ায় যদি অনেক দূরে এগিয়ে যেতে পারি, দোয়া এবং ভালোবাসায়। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে আমিও ভালো থাকি আর এরকম ভিডিও দিতে পারি।